ভাই মেয়ে পক্ষ ভাই, এগুলো দেখতে হবে। চলো, এইরকম ইউনিক বর কোথায় দেখবে তোমরা? দিদি আসতে কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে ঠিক আছে। এবার প্রসঙ্গ যখন প্রিয় বন্ধুর বিয়ে, ব্লগ না বানিয়ে থাকা যায়? আকাশ কি খবর, তুই যাবি না? চলে গেলাম আমি। এখানে বিষয়টা হলো জয়দার বিয়ে না তোর বিয়ে, আমি তো বুঝতে পারছি না রে, এত সেজেছিস কেন?
আসবো না বিয়েতে, বিয়ে বলে কথা। আচ্ছা আচ্ছা,
তো আমরা খুব কনফিউশনের মধ্যে রয়েছি যে আমরা কাদের বাড়িতে যাবো, জয়দার বাড়ি নাকি দোলার বাড়িতে। তখন দোলাকে কল করছে।
আরে বলছি আমি তো দাদা বাড়ি যাচ্ছি, তুই তো বৌদি। আরে আমি তো দাদা বাড়ি ঢুকছি না দিদি বাড়ি ঢুকবো? তাহলে কি জয়কে জামাইবাবু বলে ডাকবো?
জিজু। এখন আমাদের গাড়িটাই রেডি হয়ে গেছে, দেন আমরা বেরাই। নতুন গাড়ি চালিয়ে কেমন মজা পাচ্ছিস?
ভালো, নতুন গাড়ি না মানে গাড়ি চালাতে পারছি না তাই বল।
বা আমার লাইফে তো নতুন রে সালা।
ভালো ভালো গাড়িটা ভালো।
তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি অন the way, দেন দেখা হচ্ছে। ফাইনালি জয়দাদের গলিতে আমরা ঢুকে গেছি। গলিতে যাবো আমরা, দোলা নাকি জয়দা? জয়দাদের ওখান থেকে তত্ত্ব নিয়ে যাচ্ছে। দেখো সেই আমাদের দোলাদের বাড়িতেই ঢুকতে হলো। ঠিক আছে, আমরা একবার দোলাদের বাড়িতেই যাচ্ছি। চলো, বড়ই বাড়ি থেকে এখানে চলে এসেছে দোলাদের বাড়িতে। ঠিক আছে। আরে দিদি আসতে কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে ঠিক আছে। গাইস এখনো সময় খরচা বেশি বেড়ে গেছে, আমার একটা এক্সট্রা স্টেবল ইনকামের দরকার পড়েছে। আজকে তোমাদের এমন একটা প্ল্যাটফর্মের সম্পর্কে বলবো যেখানে লক্ষ লক্ষ মানুষেরা তাদের ঘরে বসে ইনকাম করছে অনেক টাকা। সব থেকে বিশ্বস্ত স্পোর্ট বুক 1xBet। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে big winning, fast pay out, আবার এখানে রিস্ক ফ্রি বেটের সার্ভিসও দেওয়া হয়। 2024-এ কিন্তু অনেকগুলো ক্রিকেট ম্যাচ হতে চলেছে, যেমন T20, IPL, one day match, test match ইত্যাদি। 1xBet live match এবং রেজাল্ট তো দেখতেই পারবে, তার সঙ্গে সঙ্গে স্কোরের উপর প্রেডিকশন করে তোমরা ইনকাম করতে পারবে অনেক টাকা। এর মধ্যে তোমরা পেয়ে যাবে অনেক রকম গেম, তার মধ্যে মোস্ট পপুলার গেম হলো ক্র্যাশ। আর একটা কথা, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড ইউজ করলে ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবে 43,000 টাকা পর্যন্ত বোনাস। লিঙ্ক আর প্রোমো কোড ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, যাও এক্ষুনি ডাউনলোড করো। ভাই জয়দাবা নাকি ব্লগও ছেড়ে দিয়েছে, কি এনার্জি। ফাইনালি আমরা এখানে চলে এসেছি, গায়ে হলুদ হবে, পুরো শাখা পলা পরে রেডি সব। আর ওটা হলো রাজা, রাজার সঙ্গে প্রায় এক বছর পরে দেখা আমার। খেয়ে এসছিস নাকি এখানে এসে খাওয়া দাওয়া তো? হ্যাঁ
কিছু বলবো আমি?
হ্যাঁ, তুই তো বললো নাকি তুই রান্না করতে মানা করেছিস। ঠিক মুখ খুলবো সবার সামনে
কিসে মারবো Tusar, ছ্যাবলাবি না আমার সাথে।
জোরে করে। তুই এখানে এসে খাবি বললাম, জোরে বলবো।
ওই দেখো শুরু হয়ে গেছে, এই যে শুরু
হুম, বিয়ে বাড়ি এসে মিষ্টি মুখ করে সবকিছু শুরু হলো।
শুরু হলো কিন্তু খেয়ে আসিনি। যাই হোক, ওর এখন আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, দেন হয়তো গায়ে হলুদ হবে, খুব মজা করবো গায়ে। আর বিয়েতে এসছিস দাদার, তো লজ্জা পাচ্ছিস কেন তুই? এটা কি, এটা কার, এটা কেন কেন? ও আচ্ছা, জেডি জয়ার দোলা। দেখি দাদা কেমন উঠেছে আমারটা, ধর।
কই আমারটা দেখি একটু।
এবার আমি তো রণবীর কাপুর হয়ে গেছি ভাই।
তুলে ধরো তুমি।
এ ভাই, এ কটা ছবি তোলা লাগে? না না একটাও না। দোলার গায়ে হলুদ এক্ষুনি শুরু হবে, তো বরযাত্রীরা চলে গেছে, আমরাও বরযাত্রী কিন্তু আমরা যাইনি, আমরা এখন গায়ে হলুদটা দেখবো। দেন আমার বাড়ি থেকে অনেক কাজ, ঠিক আছে, গুছিয়ে টুছিয়ে আসতে হবে। দেখো, সুস্থ থেকো, ভালো করে হাসি খুশিতে যাও। আর অবশ্যই তোর সঙ্গে না ইয়েকে নিয়ে যাস, আকাশকে নিয়ে যাস। বলতে কেন? হ্যাঁ ঠিক, এক টেন্টে থাকে তো জয়দার সাথে মাঝে মাঝে, যাবি তো নাকি?
ব্লগ হচ্ছে কিন্তু এটা।
আমার আগের ক্লিপটা কিন্তু অন করা ছিল না, এখন সেজে গুজে রেডি হয়ে গেছে, এখন গায়ে হলুদ হবে। তো যখন দেখছিস যে আমার ব্লগটা অন নেই তখন অন করলি না কেন?
ও ক্যামেরা অন অফ করে।
এবার আমি জোরে করে একটা কথা বলবো, দেখবি রাজাদের সামনে।
হ্যাঁ
দাঁড়া, চল হালকা করে। Thank you Akash I.
দাঁড়া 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 আগে।
আরে অল্প করে দেখি। দারুণ মজা হলো, ঠিক আছে, এখন এটা কমপ্লিট হলো। এখন বাড়িতে গিয়ে দেন রেডি হয়ে আবার আসতে হবে আমাদের সন্ধ্যাবেলার দিকে, কারণ ওখানে গৌরব দা তারপর আরো অনেকে আসছে, তো মজা হবে। চলো। বিয়ে বলার কথা ভাই, দেখো আমার দোলার সঙ্গে এরকম একটা কথা ছিল যে আমার তো নিজের কোনো বোন টোন নেই, তো বলছে ভাই আমার বিয়েতে তুই সবকিছু করবি, তোরা সবসময় থাকবি। তো আমরা কথা রেখেছি দোলা। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি রাধা কুঞ্জ। বোনের বিয়ে বলে কথা, আর এদিকে আমি নাকি লজ্জা পাচ্ছি ভাই।
বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এখন ফুল রেডি হয়ে গেছি ভাই। তুই তো একদম পুরো মানে রিসেপশনে সাজা সেজেছিস, ঠিক আছে?
একদম আলাদাই চিকনাই দিয়েছি।
তো চলো এখন গৌরব দা আসবে তো?
হ্যাঁ ইয়েস।
গৌরব দা আরো অনেকের সঙ্গে দেখা হবে, আমি তো খুব এক্সাইটেড।
আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। Tusar তো একটা কথাই বলেই যাচ্ছে, ও বিশ্বাস করতে পারছে না এখনো যে জয়দা আর দোলার বিয়ে হচ্ছে, ঠিক আছে তো?
ভাই বড় গাড়ি চলে এসছে ভাই, ভাই গেট ধরবো ভাই, কত আশা ছিল আমার। ফাইনালি আমরা চলে এসেছি। আসার পরে দেখলাম এই যে জয়দা চলে এসেছে আর ওকে এখানে আশীর্বাদ করছে। আমাদের তো গেট ধরার কথা ছিল ভাই, তো খুঁজেই পাচ্ছি না যাদের সঙ্গে গেট ধরবো বলেছিলাম। পার্টনার পেয়ে গেছি আমি। আরে হ্যাঁ, আমাদের আসতে দেরি হয়ে গেছে। এ ভাই, এই তুই এখানে না তো? ভাই 11 টাকা দিচ্ছে ভাই, 30 টাকা। আরে ভাই মেয়ে পক্ষ ভাই, এভাবে দেখতে হবে। হ্যাঁ ভাই 10 টাকার নোট সব কটা। ভাই কেন ঢুকে গেল ভাই? জয়দা আমরা কিন্তু ছেলে পক্ষ, এখন ছেলে পক্ষ।
হ্যাঁ,
আমরা তো মেয়ে পক্ষ। আরে না না, তোমাদের একই একসঙ্গে আসলাম তো, দেখো নি পেছনে ছিলাম আমি, আমরা দেখতে পাইনি। ভাই কেন কি কেন কোথায় কোথায় হলাম? হ্যাঁ পাগল। আরে এই দাদা, দাদা তুমি রাগ করছো কেন?
ভাই আমি তো তোমার ওখানে আরো জোরে সাপোর্ট।
তোমাদের ছিলাম। চলো এইরকম ইউনিক বর কোথায় দেখবে তোমরা?
আরে কেমন মিডিয়া এটা
না না ঠিক আছে ঠিক আছে ভাই, পকোড়া খেয়ে আসি।
আমাকে সুন্দর দেখে একটা ছবি তুলে দে তো ভাই।
হ্যাঁ ছবি দাদা আসলে তুলবো চারজন মিলে। চলো শুরু হচ্ছে এটা দিয়ে। ওখানে গৌরব দা এসছে ফাইনালি। এখানে মাম্পিদি, অন্তরাদি, অনেকদিন আমার পরে ব্লগে।
1000 টাকা 10 টাকা।
ভাইয়ের নেবো, আমরা নেবো, নেবো, মন্দারমণিতে গিয়ে নেবো ভাইয়ের।
আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল সব।
দেখো বহুদিন পরে একসঙ্গে সবাই মিলে বসেছি। এখানে গৌরবদা রয়েছে, মাম্পিদি, অন্তরাদি, আকাশ। চলো খেয়ে দে, দেন কথা হচ্ছে।